Good morning and welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সো গাইস, ভেবেছিলাম ইউটিউব করা ছেড়েই দেবো। আজকে এই কথাগুলো বলার পেছনে আমার অনেক কারণ আছে, তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো একটু ধৈর্য ধরে শোনো আমার কথাগুলো, আশা করি আমার মনের অবস্থাটা তোমরা বুঝতে পারবে। তো চলো, ইতিমধ্যেই আমার একটা বিপদ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ফোনটা মাম্মাম খেতে বসেছিল, তো তো ছোটো মানুষ বোঝে না, রাগ করে ফোনটাকে ফেলে দিয়েছিল। তো যাই হোক, ফেলে দেওয়ার পরে আমার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে আর আমি এখনও ফোন কিনতে পারিনি। ঠিক আছে, একটু সমস্যা আছে, কিনবো তো অবশ্যই, নাহলে ভিডিও করবো কী করে। আর যেভাবে চূড়ান্ত পরিমাণে আমার ভিডিও করা নেশা হয়ে গেছে, তো আমি ভিডিও না করলে আমার মানে নিজের দিক থেকে আমার অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, আমি ভিডিও করে অনেক ভালো আছি, ঠিক আছে। ইউটিউবের ভিডিওটা বানাই বলে আমি কিন্তু অনেক ভালো আছি, ঠিক আছে। এবার ভিডিওটা তো করতে পারছি না, মনটা খুব খারাপ। আর দাদাভাইয়ের ফোনটা দাদাভাই নিয়ে তো সবসময় অফিস টফিস চলে যায়, ওই জন্য ভিডিওটা করতে পারছি না, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে ওই জন্য। কিন্তু ভিডিও করা কি ছেড়ে দেবো? তোমরাই বলো, ভিডিও করা কি ছেড়ে দেবো? তো তোমাদের ভালোবাসায় আবার ভিডিও করতে শুরু করেছি, কারণ দাদাভাই পারমিশন দিয়েছে যে আমার ফোনটা নিয়ে তুমি করতে পারো, তো আমি যতক্ষণ থাকবো তুমি আমার ফোনটা নিয়ে করো। তো যতদিন ফোন না কিনছি দাদাভাইয়ের ফোনটা দিয়ে ভিডিও করব। আর সবথেকে বড় কথা, অনেক বন্ধুরা আছে না আমার ফোন করে বা দেখা হলেই বলে ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও ছাড়ছো না কেন। তখন না খুব নিজের গর্ব হয় যে না হয়তো ভালো লাগছে ভিডিওগুলো, ভিডিও আমাকে বানাতে হবে, সবাই বলছে, তখন আরও উত্তেজনাটা মানে কি বলবো, আরও মনের দিক থেকে আমার মানে ফিলিংসটা ভিডিওর প্রতি আরও বেড়ে যায়। তখন মনে হয় যে না ভিডিওটা আমাকে করতেই হবে, ওই জন্য ভিডিও করা আমি আবার শুরু করেছি। আর দাদাভাইয়ের ফোন থেকেই করছি যতদিন ফোনটা না কিনতে পারি। তো চলো আস্তে আস্তে ফোনটা কিনে নেবো, একটু অসুবিধে হবে হয়তো, কিন্তু অসুবিধের মধ্যেই সমস্ত কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে করব। আর কিছু কিছু মানুষ আছে না নেগেটিভ কথাবার্তা বলে, যে অনেক তাদের ধারণা কি যে ভিডিও করলেই হয়তো পয়সা আসে, এরকম একটা ধারণা। কিন্তু আজকে বলছি শোনো তোমাদেরকে, আর যারা এমনটা ভাবো যে ভিডিও বানালেই পয়সা পাওয়া যায়, তোমাদের ধারণাটা কিন্তু একদমই ভুল। তো আমার যেসব বন্ধুরা এসব ভাবো তাদেরকে বলছি, ভিডিও বানালেই পয়সা আসে না। আমাদের ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানে একটা মানে কি বলবো, একটা খারাপ পরিস্থিতিতেও মানুষ ভালো হয়ে বাঁচতে পারে। তো টাকাই মানুষের জীবনে সব কিছু হয় না। টাকা যাদের আছে, এমন এমন মানুষ আছে যে টাকা আছে কিন্তু সুখ নেই, ঠিক আছে। তো ইউটিউব আমার কাছে এমন একটা প্ল্যাটফর্ম যে আমি ইউটিউব করে ভিডিও বানিয়ে অনেক ভালো আছি। বলতে না চতুর্দিকে টেনশান, তারপরে মানসিকতা চেঞ্জ করে মানুষকে, মানে মানুষের সাথে মেশার পদ্ধতিটা আরও সুন্দর করে তোলে। তো এখানে অনেক বন্ধু সার্কেল হয় বলতে যে তোমাদের মতো ভালো বন্ধু পাওয়া যায়।
যেটা বলছিলাম যে নেগেটিভ কিছু মানুষ আছে যারা বলে কি যে মানে যাদের ধারণা ইউটিউবে পয়সা পাওয়া যায় ভিডিও করলেই, তো ইউটিউবে ভিডিও করলেই পয়সা পাওয়া যায় না। তো আমার মতো যারা ভিডিও বানাও তারা নিশ্চয়ই জানো একটা ভিডিও তৈরি করতে তার পেছনে কতটা খাটনি, ঠিক আছে? তো আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই ঠিকই, কিন্তু সবাই কিন্তু সফলতা সব মানে টাইমের মধ্যেই হয় না, তো তাকে অনেক খাটনি করে সে জায়গাটা আসতে হয়। আর এটা একটা কাজ, যদি আমি কাজটাকে সুন্দর করে না ভালোবেসে করি তো সেখানে কি কখনো আর্নিং করা যায় বলো? করা যায় না। তো সেই জায়গাটাতে সুন্দর করে জায়গাটাকে আগে মনের মতো করে ভালোবাসতে হবে, ভালোবেসে সেখানে যদি কাজ করা যায় তো অবশ্যই একদিন না একদিন আমার বিশ্বাস সফলতা আসবেই। তো আজকে থেকে চেষ্টা করছি সেই জায়গাটা তৈরি করার। এতদিন তো ভালো করে ভিডিও করতে পারিনি, তো আমি কথা দিচ্ছি আজকে থেকে যে আমার ভিডিওগুলো আমি এবার থেকে আমার যেরকম নিয়মে ভিডিও দেওয়ার কথা আমি সেভাবে নিয়মে ভিডিওগুলো দেবো। আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি কখনও কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কোনো আপত্তি নেই আমার তাতে, ঠিক আছে? শেখার কোনো শেষ নেই। আমরা অনেকে আছি যারা ভুল করে অনেক কিছু শিখে যাই। কিছু কিছু মানুষ আছে যারা বলতে থাকে যে হ্যাঁ ইউটিউবে ভিডিও বানাচ্ছে, এতদিন ধরে ভিডিও করছো, এখনও কিছু করতে পারো না। মানে এদের ধারণাগুলোই এরকম যে এতদিন ধরে আমরা ভিডিও করি কিছু করতে পারছি না বা কিছু এরকম, ঠিক আছে? কিন্তু কি করবো বলো, টাইমের মধ্যে তো আমাকে সমস্তটা একটা জিনিস কমপ্লিট করতে হবে, তবে না আর্নিংটা আসবে, তাতে ইউটিউবের কী দোষ বলো? তো যাই হোক, আর সবাইকে বলছি ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, তোমরা চাইলেও করতে পারো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমি কিন্তু ভিডিও আবার শুরু করেছি, তো তোমরা যেভাবে আমাকে ভালোবাসছো তো সেভাবে একটু সাপোর্ট করো। আর সত্যি কথা বলতে যেখানে স্বামী আছে আর স্বামীর সাপোর্ট তো একটা মেয়ের জীবনে অনেক কিছু। তো আমার স্বামী এখন আমাকে ফুল সাপোর্ট করছে যে ঠিক আছে তুমি করো, এর থেকে বড় আর কিছু চাওয়া পাওয়া হয় না একটা মেয়ের, মানে বিয়ের পরে একটা মেয়ের জীবনে। আর সবথেকে বড় কথা যেখানে তোমাদের মতো অডিয়েন্সের ভালোবাসা থাকে, তো তোমরা আমাকে এতটা ভালোবাসছো, ওই জন্য আমার উৎসাহটা আরও বাড়ছে। তো আমি চাইবো আমার সাথে এইভাবেই থাকো আর আমাকে একটু সাপোর্ট করো, ভেবে ভালোবাসো। আর আশা করি সামনের ভিডিওগুলো আমি অনেকটা ভালো করতে পারবো। তো চলো এইভাবে একটু সাপোর্ট করো। আর যেটা বলছিলাম ইউটিউবে, মানে যেটা ভেবেছিলাম যে নেগেটিভ চিন্তাভাবনা যে ইউটিউব আর করবো না, তো সেটা যারা মনে করছো একদমই ভুল। আমি ইউটিউবে আবার ভিডিও শুরু করেছি আর ইউটিউব আমি ছাড়ছি না, কারণ এটা আমার একটা বাঁচার অনুপ্রেরণা, ইউটিউবটা হয়ে গেছে। তো ইউটিউব এরকমই একটা প্ল্যাটফর্ম। তো চলো আমি আবার ইউটিউব করছি।
তোমাদের ভালোবাসা আমার জন্য অবশ্যই জরুরি, তো তোমরা একটু ভালোবাসো, সাপোর্ট করো, আশা করি অনেক বড় হতে পারবো তোমাদের ভালোবাসা থাকলে। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এটাই বলার জন্যই আমি ভিডিওটা মানে করেছি যে আমি ভিডিওটা বানাবো আবার। আর তোমরা হয়তো অনেকে ভেবেছিলে যে আমি আর ভিডিও দেবো না, অনেক কারণ দু মাস হয়ে গেছে আমি ভিডিও কিছু দিইনি, তো ভিডিওটা আবার শুরু করেছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, এটাই তোমাদের জানানোর ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে অবশ্যই নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে আগে গিয়ে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালোবাসা আমার দিক থেকে তোমাদের জন্য। চলো টাটা।